আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চট্টগ্রামের জন্য সবচেয়ে বেশি সুখবর এবং সারা বাংলাদেশের মানুষের জন্য সুখবর। সবচেয়ে বেশি সুখবর হলো চট্টগ্রামবাসীর জন্য। চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরা পার্কের পাশে আমরা আগে যেটাকে চিনি শিশু পার্ক নামে, আর সেই পার্ক নতুন রূপে রূপান্তরিত হয়ে, নাম পরিবর্তন হয়ে এবং ভিতরে ঐতিহ্যবাহী সবকিছু পরিবর্তন হয়ে নতুন রূপে রূপান্তরিত হয়েছে। শুভ উদ্বোধন হতে যাচ্ছে ছয় ডিসেম্বর, মানে সিক্স ডিসেম্বর, রোজ শনিবার। তাই আপনারা যে যেখানে থাকেন না কেন, ছয় ডিসেম্বর উদ্বোধন হতে যাচ্ছে। আপনাদের সবাই আমন্ত্রণ এবং নিমন্ত্রণ। আপনারা দূর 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 দূরান্ত থেকে আপনারা সবাই ছুটে আসবেন। ছয় তারিখে উদ্বোধন করা হবে। অনেক সুন্দর করে সাজা সাজানো হয়েছে এই পার্কটি। এখানে রয়েছে বড়দের, ছোটদের সবার জন্য এবং কাপলদের জন্য সবকিছু নতুন রূপ রূপান্তর। সো আর দেরি না করে আপনারা অবশ্যই চলে আসবেন আমার ভিডিওটি দেখে। ছয় তারিখ থেকে উদ্বোধন, ছয় তারিখে উদ্বোধন, ছয় তারিখ থেকে চালু হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যারা পেয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাকি ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।